ও দাদা, তোমার চাকা ঘুরছে।
দিদি তুমি না আজ না থাকলে না আমার কত বড় ক্ষতি হয়ে যেত। Thank you দিদি।
মানুষ তো মানুষের উপকার করে, তাই না?
ও তা দিদি আপনি কি করেন?
কি করবো, একটা কাজ খুঁজছি, পাচ্ছি না কাজটা।
তা কাজ করবেন?
হ্যাঁ করব।
তা চলেন আমার সাথে, আমি কাজ দেখে দিচ্ছি।
ঠিক আছে চলো।
ওই যে ওই দাদাটাকে দেখছো না,
হুম
ঠিক মতন কাজ কর।
তুমি এখানে দাঁড়াও, আমি কাজের বিষয়ে কথা বলে আসি। হ্যাঁ
ঠিক আছে যাও।
দাদা, তোমার এখানে কাজ হবে?
কাজ কাজ বলতে তো আমার এখানে কোনো কাজ নেই।
দাদা দেখো না একটু ব্যবস্থা করো, ওই মেয়েটা না খুব অসহায়।
আরে আমিও দেখে তো লাভ নেই, আমার এখানে এমনিই ওয়ার্কার প্রচুর।
দাদা দেখো না মেয়েটা খুব অসহায়, একটু দেখো কাজটা হয় কিনা।
আচ্ছা ঠিক আছে, যাও পাঠিয়ে দাও, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। দাদা বলছিলাম কি মাইনেটা কত দেবে?
মাইনে আমি বিশ হাজার টাকার উপরে দিতে পারবো না, সবাইকে বিশ হাজার করেই দিই,
তাই তা দাদা এক মাসের অ্যাডভান্স দিলে ভালো হতো।
কাজ না করে অ্যাডভান্স।
আরে না, ওর বাবার না খুব শরীর খারাপ, ওষুধ কেনার টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, এনে এখানে বিশ হাজার টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি দাদা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা।
তুমি যাও, ওই দাদার সাথে কথা বলো, কাজ ঠিক করে দিয়েছি। হ্যাঁ আচ্ছা যাও।
ঠিক আছে। বলছি দাদা কি কাজ করব?
কাজ বলতে আমার তো বাঁশের ব্যবসা, এই বাঁশই বিক্রি করতে হবে তোমাকে, ওই ওই গাদার বাঁশগুলো তোমাকে বিক্রি করতে হবে, যাও গিয়ে বিক্রি করো।
ঠিক আছে।
আচ্ছা দিদি, বাঁশ কত?
দুশো টাকা।
এত দাম নাকি বাঁশের?
এত দাম বেড়েছে বাসের দাম।
একশো টাকা করে দেন, দশটা নেবো।
একশো টাকা হবে না, দেড়শো টাকা হবে, তাহলে দেবো।
ওই ঠিক আছে, একশো দশ টাকা করে দেবেন, দশটা দিন।
ঠিক আছে, এত করে যখন বলছো দিচ্ছি।
বাঁশ ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, বাস এক নম্বর।
ঠিক আছে ঠিক আছে, পাঠিয়ে দেবেন বাড়িতে। হ্যাঁ।
ঠিক আছে যাও, পাঠিয়ে দেবো। এক মাস তো হয়ে গেল, দাদার সঙ্গে মাইনেটা নিয়ে আসি। দাদা এক মাস তো হয়ে গেল মাইনেটা।
কিসের মাইনা? তোমার ভাই ভাই তো অ্যাডভান্স নিয়ে গেলো কুড়ি হাজার টাকা।
কি বলছো, অ্যাডভান্স নিয়ে গেছে?
হ্যাঁ।
ওই দাদাটা আমার সঙ্গে এইভাবে বোকা বানালো, আমি ওর উপকার করলাম।